এখানে বাচ্চারা একটু ঘোড়া নিয়ে দৌড়াদৌড়ি করলো। আমরা সবাই ঘোড়া চড়লাম। সবাই ঘোড়াতে ব্যস্ত, আমিও সবার সাথে যোগ হলাম ঘোড়া। এখানে ঘোড়াগুলো আপনাকে নিয়ে কিছু দূর হাঁটবে, তার জন্য 100 টাকা করে ওরা নিয়ে থাকে। সবচেয়ে উপভোগ করেছে আমার ছোট মেয়ে। হালকা নাস্তার এখানে খাওয়া দাওয়া হইল। আশপাশে গ্রামের ছোট ছোট ছেলে মেয়ে।